মাত্র ৫০ টাকা খরচ করে আজকে আমি আপনাদেরকে হ্যান্ডওয়াশ তৈরি করে দেখাবো। এর জন্য আমার একটা সাবান লাগবে। এই সাবানটা ১০০ গ্রামের একটা সাবান, যে সাবানটা আমি ৫০ টাকা দিয়ে কিনেছি। আপনারা যে কোনো সাবান ব্যবহার করতে পারেন, লাইফ বয়, ডেটল, যে কোনো সাবান ব্যবহার করতে পারেন। আমি এই সাবানটা নিয়েছি। এই সাবানটা ১০০ গ্রামের একটা সাবান। আপনারা যে কোনো ১০০ গ্রামের একটা সাবান ব্যবহার করবেন। এবার এই সাবানটাকে আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। গ্রেটার দিয়ে একদম কুচি কুচি করে নিতে হবে এরকম। সম্পূর্ণ সাবানটাই আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। এবার চলে যাচ্ছি প্রসেসে। এর জন্য আমি প্রথমেই প্যানে ১ লিটার পানি দিয়ে দিচ্ছি। ১০০ গ্রাম সাবানের জন্য এখানে আমি ১ লিটার পানি ব্যবহার করছি। যখন এমন বলক আসবে তখন যে সাবানটা গ্রেট করে রেখেছি সেই সাবানটা এর ভিতরে দিয়ে দিচ্ছি। সাবানটা দিয়ে এভাবে নাড়তে থাকতে হবে যেন জমাট বেঁধে না যায় আর যেন সম্পূর্ণ ভালোভাবে গলে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। যখন এমন সম্পূর্ণ গলে যাবে তখন চুলাটাকে অফ করে দিতে হবে। অফ করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি মিনিমাম ৫ থেকে ৬ ঘন্টার জন্য, যার যেমন টাইম লাগে। সম্পূর্ণ ঠান্ডা হতে দিতে হবে। ঠান্ডা হলে এটা আস্তে আস্তে এভাবে জমাট বেঁধে যাবে। আমার সাবানটা সম্পূর্ণ জমাট হয়ে গিয়েছে। এবার এটাকে ভালোভাবে হ্যান্ড which বা ব্লেন্ডার দিয়ে এটাকে ব্লেন্ড করে নিতে হবে। আমি সম্পূর্ণটা হ্যান্ড which দিয়েই করে নিয়েছি। আপনারা চাইলে এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন, তাহলে আরও স্মুথ হবে। এবার দিয়ে দিচ্ছি ২ টেবিল চামচ গ্লিসারিন। গ্লিসারিন দিলে এখানে ময়শ্চারাইজিং এর কাজ করবে। আর দিয়ে দিচ্ছি ১ টেবিল চামচ নারকেল তেল। আপনারা যে কোনো ধরনের নারকেল তেল এখানে ব্যবহার করতে পারেন। আমি কুমারিকা তেলটা এখানে ব্যবহার করেছি। এখানে আমি ২টা পাত্রে হ্যান্ড ওয়াশটা ঢেলে নিয়েছি, আর যেটুকু ছিল সেটুকু আমি এরকম একটা বাটিতে রেখে দিয়েছি। আমার এটা দিয়ে প্রায় ১০০০ ml এর মতো হ্যান্ড ওয়াশ তৈরি হয়েছে। মাত্র ৫০ টাকা খরচ করে কিন্তু আমি হ্যান্ড ওয়াশটা তৈরি করে ফেলেছি। আপনারা চাইলে অল্প খরচে কিন্তু হ্যান্ড ওয়াশটা তৈরি করে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।